একটা সময় ছিল যখন Muslim Ummah ছিল শক্তিশালী, সভ্যতার চূড়ায়। বাগদাদ ছিল জ্ঞান, ইলম আর আল্লাহর দুনিয়ার সবচেয়ে সমৃদ্ধ নগরী। কিন্তু মহান আল্লাহ যখন পরীক্ষা দেন, তখন তিনি এমন শত্রুকে পাঠান যাকে কল্পনাতেও ভাবা যায় না। সেই শত্রু হল তেমুজিন, যাকে দুনিয়া চেনে চেঙ্গিস খান নামে। সে মুসলমানদের বন্ধু ছিল না, সে ছিল আমাদের জন্য আল্লাহর পাঠানো এক ভয়ঙ্কর আযাবের হাতিয়ার। তুমি কি জানো তার সৈন্যরা শহরে ঢুকে পুরো শহরের সব পুরুষদেরকে হত্যা করত, নারীদের দাস বানাতো আর শিশুদের ঘোড়ার পায়ের নিচে পিষে ফেলত। আজ আমরা শুনব সেই ভয়ঙ্কর দানবের উত্থানের কাহিনী, কিভাবে একজন অনাথ শিশু পরিণত হলো মুসলিম বিশ্বের এক শত্রু, যে আল্লাহর হুকুমে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ চালায়। এটা শুধুই ইতিহাস না ভাই, এটা আল্লাহর পরীক্ষা, উম্মাহর শিক্ষা। চেঙ্গিস খানের আসল নাম ছিল তেমুজিন। ছোটবেলায় তার বাবাকে বিষ দিয়ে হত্যা করা হয়, গোত্র থেকে তাড়িয়ে দেয়, পরিবারকে ফেলে রাখা হয় একেবারে অসহায় অবস্থায়। তুমি কল্পনা করো, তোমার বয়স যখন নয় দশ, তখন হঠাৎ পরিবার খাবার ছাড়া দিন কাটাচ্ছে আর শত্রুরা চারপাশে উত পেতে আছে। নিজের ভাইয়ের সাথে ঝগড়ায় তেমুজিন তাকে হত্যা করে। এটা দেখাই তার জীবনে দয়া ছিল না। ছোট বয়স থেকেই সে শিখেছিল নেতৃত্ব মানে হত্যা, ভয় আর রক্ত। একজন মুসলিম হিসেবে আমাদের বুঝতে হবে, আল্লাহ তাকে এত কষ্ট দিলেন যাতে সে বড় হয়ে মানুষের জন্য এক ভয়ঙ্কর আজাব হয়ে ওঠে। তাহলে প্রশ্ন হলো, কিভাবে এক দরিদ্র অনাথ হয়ে উঠল দুনিয়ার ভয়ঙ্কর সম্রাট? ভাই, এখানেই শুরু হলো এক দানবের জন্ম কাহিনী। তেমুজিন মঙ্গল গোত্রগুলো একত্রিত করে, কিন্তু ঐক্য আনার জন্য সে ব্যবহার করে ভয়। যে মানত না তাকে হত্যা করা হতো। তার সেনারা দিনে একশো কিলোমিটার ঘোড়ায় চড়তে পারত। প্রতিটি যোদ্ধার কাছে ছিল একাধিক ঘোড়া। তারা যুদ্ধক্ষেত্রে অদৃশ্য হয়ে আবার হঠাৎ হাজির হতো। এ যেন মানুষের হাতে তৈরি বজ্রপাত। এক শহর যদি আত্মসমর্পণ করত হয়তো কিছু বাঁচত, কিন্তু প্রতিরোধ মানে শহর জ্বলে যাওয়া, মানুষ হত্যা, নদী রক্তে ভেসে যাওয়া। ভাবতো তোমার শহরে এক লাখ মানুষ, আর পরদিন সকালে সেখানে শুধু ধোঁয়া আর লাশ। মুসলিম বিশ্ব তখন বিভক্ত, খলিফা দুর্বল, উম্মাহ ভেঙে টুকরো টুকরো। এমন সময় আল্লাহ পাঠালেন মঙ্গোলদের আমাদের অহংকার ভাঙ্গার জন্য। কিন্তু ভাই, তেমুজিনের আসল ভয়ঙ্কর রূপ তখনও শুরু হয়নি।
তেমুজিন এখন আর তেমুজিন নয়, সে এখন চেঙ্গিস খান, দুনিয়ার সর্বজনীন শাসক। তার নাম শুনলেই শহরগুলো ফাঁকা হয়ে যেত, ব্যবসায়ীরা পথ ছেড়ে দিত, আর মানুষের চোখে শুধু আতঙ্ক ঝলসে উঠত। কেউ প্রতিরোধের সাহস পেত না, কারণ সবাই জানত চেঙ্গিস খানের ক্রোধ মানেই শহরকে মাটির সাথে মিশে যেতে হবে। তার প্রথম বড় শিকার হলো চীন। চীনের দুর্গম শহরগুলো, যেখানে মানুষ শতাব্দীর পর শতাব্দী নিরাপদে বসবাস করছিল, একে একে ভেঙে পড়ল মঙ্গোলদের হাতে। কিছু শহরে সে পুরো জনগণকে হত্যা করল, লাখ লাখ মানুষকে নদীর তীরে দাঁড় করিয়ে হত্যা করে নদীকে লাল করে দিল। শিশুরাও বাদ গেল না, তাদের ঘোড়ার পায়ের নিচে ফেলে পিষে মারা হতো। ভাবতে পারো ভাই, কেবল শহর জেতা নয়, বরং পুরো মানবতার ভিত কাঁপিয়ে দেওয়া। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় তখনও শুরু হয়নি। চেঙ্গিস খানের চোখ পড়ল মধ্য এশিয়ার মুসলিম নগরীগুলোর দিকে। বুখারা, সামরকন্দ, উজবেকিস্তান, ইরানের অঞ্চলগুলো, যেগুলো ছিল ইসলামী সভ্যতার কেন্দ্র। বুখারায় মসজিদে প্রবেশ করে সে আল্লাহর ঘরকে ঘোড়ার আস্তাবল বানিয়ে ফেলে। মসজিদেই ঘোড়া বেঁধে রাখা হতো আর কোরআনের কপি মাটিতে ফেলে পদদলিত করা হয়েছিল। ভাই, এটা শুধু যুদ্ধ নয়, এটা ছিল মুসলমানদের ঈমান ভাঙার চেষ্টা। সামরকন্দ ছিল ইসলামের গৌরবময় শহর, কিন্তু যখন মঙ্গোলরা ঢুকল, তারা এক লাখ সৈন্য হত্যা করল। গোটা শহরের মানুষকে রাস্তার পাশে শুইয়ে দিয়ে সৈন্যদের পায়ের নিচে চাপা দেওয়া হয়। তুমি কি বুঝতে পারছো ভাই, একটা শহরে যদি আজ পাঁচ লাখ মানুষ থাকে, পরদিন সেখানে শুধু ধোঁয়া আর লাশের স্তূপ। চেঙ্গিস জানত মানুষকে হত্যা করার থেকেও ভয় দেখানো বেশি শক্তিশালী অস্ত্র। তাই সে প্রতিটি বিজয়ী শুধু যুদ্ধ করত না, আতঙ্ক ছড়াত, যাতে পরের শহর লড়াই না করে আগেই আত্মসমর্পণ করে দেয়। এভাবে সে শুধু ভূমি দখল করেনি, সে মানুষের আত্মাও দখল করে নিয়েছিল। এইসব শহরগুলো মুসলিম উম্মাহর হৃদয়ই ছিল, কিন্তু বিভক্তি, দুর্বল নেতৃত্ব আর পাপের কারণে তাদের একে একে পতন হল। একজন ইমাম তখন বলেছিলেন, আমরা যদি কুরআন ও সুন্নাহের পথে ফিরে আসতাম, তবে আল্লাহ আমাদের উপর এই দানবকে পাঠাতেন না। ভাই ভাবুতু, আল্লাহর ঘরগুলো ঘোড়ার আস্তাবল, আলেমদের মাথা কাটা আর মুসলিমদের রক্ত নদীতে ভেসে যাচ্ছে। এটা শুধু পরাজয় না, এটা ছিল উম্মাহর আত্মার উপর আঘাত। কিন্তু মনে রেখো, এটা কেবল উত্থানের গল্প, আসল ধ্বংসযজ্ঞ তখনও শুরু হয়নি। চেঙ্গিস খানের সেনারা তখনও পৌঁছেনি মুসলিম বিশ্বের হৃদয় বাগদাদ, যেখানে তখনকার খলিফা বসেছিলেন, যেখানে কুরআন, হাদিস, জ্ঞান, সভ্যতা সব একত্রিত ছিল। আর যখন তারা সেখানে পৌঁছালো, ইতিহাস কেঁপে উঠল। বাগদাদের আকাশে কালো ধোঁয়া, নদীতে বইছিল শুধু কালি আর রক্ত। ভাই, চেঙ্গিস খানের উত্থান আমাদের শেখায়, যখন Muslim Ummah আল্লাহকে ভুলে যায়, বিভক্ত হই, পাপে ডুবে যায়, তখন আল্লাহ এমন শত্রুকে পাঠান যাকে থামানো যায় না। কিন্তু বিশ্বাস করু, তুমি এখনো আসল দৃশ্য দেখোনি, কারণ পরের পর্বে আমরা দেখব কিভাবে মঙ্গোলরা মুসলিম বিশ্বের হৃদয় বাগদাদকে মাটির সাথে মিশিয়ে দিল, কুরআনের কপি নদীতে ভাসছিল, আকাশ ঢেকে গিয়েছিল ধোঁয়া আর চিৎকার, আর মুসলিম দুনিয়া কেঁপে উঠেছিল এমন পতনে যা আগে কখনো হয়নি। তাহলে ভাই প্রস্তুত থাকো, কারণ দ্বিতীয় পর্বে তুমি দেখতে চাচ্ছ ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পতন। সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো আর কমেন্টে লিখে জানাও তুমি কি প্রস্তুত আছো মঙ্গোল এবং মঙ্গোলদের দানব চেঙ্গিস খানের পতন দেখার জন্য?